হায়রে প্রবাস জীবন, আমি যে প্রবাসী, আজকে আমি প্রবাসী, আমি বুঝতেছি ওনার কষ্টগুলা। এই যে স্ক্রিনে যে ছবিটা দেখছেন, এই ভাইটা 15 বছর জার্মানে প্রবাস করে যা টাকা পয়সা ছিলেন তা দিয়ে তার স্ত্রীর নামে, তার মায়ের নামে দুইটা ফ্ল্যাট কিনেন। দুইটা ফ্ল্যাট কেনার পরে উনি যখন বাংলাদেশে এসেছেন, ওনার ওয়াইফ হয়তো অন্য একটা পরকীয়া যেটা বলেন আপনারা, ওইটার সাথে জড়িত হয়ে গেছে বা অন্য ছেলেকে বিয়ে করে ওনার যে ফ্ল্যাটটা যত ওনার স্ত্রীর নামে ছিল, উনি ওই ছেলেকে বিয়ে করে উনি সংসার করছেন। ওনার ফ্ল্যাটটা যত উনি কিনে দিয়েছেন ওনার ওয়াইফের নামে, আর উনি আরেকটা ফ্ল্যাট কিনে দিয়েছিলেন ওনার মায়ের নামে। সো মা দিয়ে দিয়েছেন ভাইয়ের নামে। আর উনি যে জার্মানে 15 বছর যাবৎ যাই যত টাকা ইনকাম করেছেন, এই ইনকামের টাকা দিয়ে ছোট ভাই বলেন পরিবারটাকে উনি সচল রেখেছেন। যাই টাকা পয়সা উনি উপার্জন করেছেন, উনি সবটুকুই তাদের পিছনে বিলিয়ে দিয়েছেন। এই প্রবাসী ভাইটা যখন 15 বছর জার্মানে থাকার পরে উনি বাংলাদেশে এসে যখন দেখেন যে কোথাও ওনার ঠাঁই নেই, হয়তো পরিবারের কাছেও ঠাঁই নেই, এদিকে ওয়াইফের কাছেও ঠাঁই নেই, তখন উনি কষ্টে বুক ভরা কষ্ট নিয়ে বলেছেন, আমি আর হয়তো বাংলাদেশে ফিরব না। উনি একটা ভিডিও দিয়েছেন, সকলের মনে নাড়া দিয়েছে। সো আমি বলতে চাই প্রবাসী ভাই মানে ভাইদেরকে বলতে চাই, ভিডিওটা প্লিজ প্লিজ দয়া করে শেয়ার করে দিবেন। ওনার মতন হাজারো প্রবাসী আছে। এইগুলা কি বাংলাদেশের প্রশাসন দেখে না? প্রবাসীদেরকে শুধু প্রবাসীদেরকে নিয়ে এটা বলে এটা বলে বিএমএন কার্ড করে দিতেছি, স্মার্ট কার্ড করে দিতেছি, এইগুলা কি দেখেন না? প্রবাসীরা যখন একটা বিপদে পড়ে কাউকে আমরা পাই না। সো তারা শুধু প্রবাসীদের মাথায় লবণ রেখে তারা বড়ইগুলা খায়। আমাদের প্রতিনিয়ত আমাদেরকে বলে এটা দিচ্ছি এটা দিচ্ছি। ভাই, এগুলা কি ওনারা দেখে না? আপনি বলেন, আপনি যদি প্রবাসী হয়ে থাকেন কমেন্ট বক্সে আপনার মতামত লিখতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আপনার মনে একটু কষ্ট লেগে থাকে ভিডিওটা শেয়ার করে প্রতিবাদ করতে পারেন। আপনারও রাইট আছে আপনি দুইটা কথা বলার। যত আপনি প্রবাসী, আমি যত প্রবাসী, আমি বুঝতেছি ওনার কষ্টগুলা। আসলে এই মুহূর্তে উনি যে বেঁচে রয়েছে এটাই অনেক বেশি, কারণ এই মুহূর্তে কেউ হয়তো দুনিয়াতে থাকতো না, কারণ যে একটা পরিস্থিতির শিকার উনি হয়েছেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি প্রবাসী হয়ে থাকেন প্লিজ প্লিজ ভিডিওটা শেয়ার আর কমেন্ট করে আপনার মতামত লিখতে ভুলবেন না।